সোনালি এই ট্রফিটা বড় আরাধ্য বাংলাদেশের যুবাদের কাছে। তিনবার শিরোপার কাছে গিয়েও হাতছাড়া হয়েছে অনূর্ধ্ব-২০ সাফের ট্রফি। চতুর্থবারের চেষ্টায় আর ভুল নয়, ট্রফি নিয়ে বদলে যাওয়া বাংলায় ফেরার লক্ষ্য লাল সবুজদের। শিরোপার মঞ্চে প্রতিপক্ষ নেপাল। হিমালয় জয় করার স্বপ্নের পালে হাওয়া দিচ্ছে আসরের তিনবারের চ্যাম্পিয়ন ভারতকে সেমিফাইনালে হারানোর আত্মবিশ্বাস। ভারতকে হারানোর পর বদলে গেছে বাংলাদেশ দলের মনোবল। গ্রুপ পর্বের শেষ ম্যাচে এই নেপালের কাছে হেরেছিল যুবারা। ২০১৭ সালের ফাইনালেও হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল নেপালের কারণেই। এবার ফাইনালে সব হিসেব চুকানোর পালা। সেমিফাইনালে আঘাত পাওয়ায় আসর শেষ নিয়মিত গোলরক্ষক শ্রাবণের। তার জায়গায় বদলি হয়ে মাঠে নেমে এরই মধ্যে নিজের বীরত্ব দেখিয়েছেন আসিফ। ফাইনালেও গোলপোস্টের নিচে থাকছেন তিনি। কার্ডের কারণে ফাইনালে খেলতে পারবেন না ডিফেন্ডার কামাচাই মার্মা। রিকভারির জন্য পর্যাপ্ত সময় না পেলেও ফাইনালে তা কাটিয়ে ওঠার লক্ষ্য কোচ মারুফুলের। নেপালকে শক্ত প্রতিপক্ষ মানলেও পরিকল্পনা অনুযায়ী পারফর্ম করবে দল, আশা তার।
নেপালের প্রতি আমার অনেক রেসপেক্ট আছে, তাদের অনেক স্কোয়াডটা ভালো, তারা এখানে বড় হয়েছে, এই মাঠে তারা খেলে বড় হয়েছে এবং তাদের উইঙ্গারগুলো বেশ ফাস্ট। সব কিছু কনসিডারেশনে রেখে আমরা যদি আমাদের প্লেয়ারদেরকে বা যদি তাদেরকে ফুল ফিট অবস্থায় মাঠে রাখতে পারি এবং প্ল্যান অনুযায়ী খেলতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা ট্রফি নিয়ে দেশে ফিরতে পারবো।
তীরে এসে তরি ডোবাতে চান না অধিনায়কও, দলগত চেষ্টায় শিরোপা জিততে চান তিনি।
টিম হিসাবে খেলতেছে, তারা একটু আলাদা একটা অ্যাডভান্টেজ আছে তাদের, তারা সাপোর্টারদের অ্যাডভান্টেজ পাবে, মাঠের অ্যাডভান্টেজ সব কিছু তারা এখানে প্র্যাকটিস করছে, তারা ভালো টিম। তারপর ইনশাল্লাহ আমরা আমাদেরটা দেখাবো।
সেমিফাইনালে ভারতকে হারানোয় বাংলাদেশকে এখন আর হালকাভাবে দেখছে না নেপালও।
বাংলাদেশ एकदम राम्रो टिम हो होइन, किन जस्तो राम्रो टिमलाई उसले हराएको छ है, र हामीसँग पनि एकदम टफ म्याच भएको थियो होइन।
বাংলাদেশ প্রমাণ করেছে তারা কতটা শক্তিশালী। ওরা শিরোপা জয়ের জন্য মরিয়া হয়ে খেলবে।
त्यही भएर बङ्गलादेश नराम्रो टिम होइन यो।
আমাদেরও সে অনুযায়ী তৈরি থাকতে হবে।
২০২২ সালের সেপ্টেম্বরে এই নেপাল থেকেই নারী সাফের ট্রফি নিয়ে ফিরেছিল সাবিনারা। আসিফ পিয়াসদের চাওয়া শিরোপা জিতে অস্থির ক্রীড়াঙ্গনে স্বস্তি উপহার দেয়া। পারভিন আক্তার, সময় সংবাদ।